কুষ্টিয়ার খোকসা হেলালপুর আলহাজ সদর উদ্দিন খান মাধ্যমিক বালিকা বিদ্যালয়ের গেটের নাম ফলকে আলহাজ সদর উদ্দিন খান নাম কালো কালি দিয়ে মুছে দিয়েছে স্থানীয় এলাকাবাসী। খোঁজ নিয়ে জানা যায়, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের দাবির মুখে ৫ই আগস্ট আওয়ামী লীগ সরকারের পতন হলে উত্তেজিত আন্দোলনকারীরা এসে কালো কালি দিয়ে আলহাজ সদর উদ্দিন খানের নাম মুছে দিয়ে যায়। কারণ হিসেবে জানা যায়, আলহাজ সদর উদ্দিন খান কুষ্টিয়া জেলা আওয়ামী লীগের সভাপতি ও জেলা পরিষদের সাবেক চেয়ারম্যান। তিনি ক্ষমতার দাপট দেখিয়ে হেলালপুর মাধ্যমিক বালিকা বিদ্যালয়ের নাম পরিবর্তন করে নিজের নাম করেন। তিনি যেদিন থেকে এই বিদ্যালয়ের ম্যানেজিং কমিটির সভাপতি হিসেবে নির্বাচিত হয়েছেন, সেদিন থেকেই ক্ষমতার দাপট দেখাতে থাকেন এবং স্থানীয় এলাকাবাসীর সাথে একাধিক মতবিরোধ তৈরি হতে থাকেন। আওয়ামী লীগ সরকার পতনের সাথে সাথে এলাকাবাসী, সেই সাথে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের ছাত্র জনতা এসে আলহাজ সদর উদ্দিন খানের নাম মুছে দিয়ে যায় কালো কালি দিয়ে।
এক সনে অত্র এলাকার গণ্যমান্য ব্যক্তিবর্গের সমন্বয়ে অত্র প্রতিষ্ঠানটি স্থাপিত হয়। দীর্ঘ 10 বছর স্কুলের কার্যক্রম চলার পরে 2010 সালের মে মাসে স্কুলটি এমপিওভুক্ত হয়। স্কুলের অবকাঠামোগত খুব দুর্বলতার কারণে এবং আর্থিক সংকটের কারণে তৎকালীন যে ম্যানেজিং কমিটি ছিল তাদের সিদ্ধান্ত মতে এবং এলাকার মানুষের সিদ্ধান্ত মতে আলহাজ সদর উদ্দিন খান সাহেবের নামে স্কুলটি নামকরণ করার সিদ্ধান্ত হয়। ঠিক সরকারি বিধি মোতাবেক যশোর শিক্ষা বোর্ড এবং শিক্ষা মন্ত্রণালয় এদের যে নীতিমালা আছে সেই নীতিমালা অনুসারে স্কুলটি নামকরণ করা হয়। তৎকালীন সময়ে নামকরণ করার পরে স্কুলটি অদ্যবধি এইভাবে চলে আসছে। স্কুলের লেখাপড়া সহ সার্বিক কাজকর্ম সন্তোষজনক, ফলাফল, খেলাধুলা সহ সব বিষয়েই উত্তরোত্তর উন্নয়ন বৃদ্ধি পাচ্ছে। 2024 সালের আগস্ট মাসে বা জুলাই থেকে আগস্ট মাসের মধ্যে যে সারা বাংলাদেশে আন্দোলন হয়, সেই আন্দোলনের মধ্য দিয়ে এই সরকার, আওয়ামী লীগ সরকার পতনের পরে একদল লোক এসে স্কুলের গেটের আলহাজ সদর উদ্দিন খান এই নামটুকু কালো কালি দিয়ে তারা মুছে দিয়ে যায়। তারপরে এই অবস্থায় আছে। আমরা সবসময় সরকারি নির্দেশনা পালন করব, এই আমাদের অঙ্গীকার বা আশা। যেহেতু আমরা সরকারি চাকরি করি, আমাদের সরকার যখন যে নির্দেশনা দেয় আমরা সেই অনুসারেই চলব।
কারা বা কাহারা মুছছে এগুলো আপনি জিজ্ঞাসা করেছিলেন?
এখন কেরা বা কারা মুছেছে আমরা তো এইভাবে পাই নাই,
জিজ্ঞাসা করেছেন না?
না আমরা তার না পালি পরে আর কিভাবে আমরা এই করব। এখন অনেক জায়গায় তো এই জাতীয় নামগুলো মুছে ফেলছে, তো এরকম মুছেছে, এইভাবেই প্রতিষ্ঠানের গেটের নাম আছে।
আচ্ছা, উনি তো একজন রাজনৈতিক ব্যক্তি, তো আসলে এই নামটা মোছার পিছনে কারণটা কি? কারণে এই নামটা মুছতে পারে বলে আপনার মনে হয়?
এখন আমার কাছে মনে হয় যেহেতু আওয়ামী লীগ সরকার ক্ষমতায় ছিল, সেও আওয়ামী লীগের একজন নেতা ছিল, যেহেতু আওয়ামী লীগ সরকারের পতন হয়েছে, এই জন্যই হয়তো তারা, আমার মনে হয় যে আওয়ামী লীগের নেতার নামে হয়তো নামটা যাতে না থাকে, তারা সেইভাবে সেই কারণেই মুছেছে বলে আমরা মনে করি আর কি, আমার কাছে মনে হয়।
এই নামটা বাদ দিতে গেলে এখন অফিসিয়ালি কি করণীয়?
এখন একজনের নামে নামকরণ করার পরে আর করা যায় কি নামে জানি না, তবে সরকার কিছুদিন আগে একটা নীতিমালা দেশে যদি কোনো মাধ্যমিক বিদ্যালয়ে নামকরণ মুছতে হয়, মানে নতুন করে করতে হয়, সম্ভবত 50 লক্ষ টাকা স্কুলের অ্যাকাউন্টে দিতে হবে। তারপরে সরকারি যে নিয়মগুলো আছে, শিক্ষা মন্ত্রণালয়, যশোর বোর্ড, এদের মাধ্যম দিয়ে এগুলো মুছতে হয়। আসলে কেউ ইচ্ছা করলেই গেটে খালি নাম লিখলে পরেই তার নাম হবে না, আবার ওখান থেকে মুছে দিলেও হবে না। এটা সরকারি যে নীতিমালা আছে, বেসরকারি নীতিমালা, সেটা অনুসারে এটা করতে হয়।